আসসালামু আলাইকুম সুপ্রিয় ইউটিউব বন্ধুরা, অবশ্যই আপনারা আল্লাহর রাস্তে ভালো আছেন, আমিও আল্লাহর রাস্তে ভালো আছি। আমি এখন আপনাদের কৃষি কাজ করে কি কি ফসল চাষ করলে আমরা কৃষি কাজ করে লাভবান হব বা কৃষি কাজ করে আমরা টিকে থাকব, এই বিষয়ের উপরে আমি ভিডিও দিচ্ছি। সুপ্রিয় বন্ধুরা, তো কি অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে ইনশাল্লাহ আপনারা কৃষি কাজের উপরে অবশ্যই খুবই ভালো ধারণা পাবেন। দেখবেন যে আপনারা কৃষি কাজ করে লাভবানও হবেন, সহজে ঠকবেন না। তো সুপ্রিয় বন্ধুরা, আমাদের বাংলাদেশে কৃষি কাজের আমরা তিনটি মৌসুম পাই, আউশ মৌসুম, আমন মৌসুম আর বোরো মৌসুম। এই তিনটা মৌসুমে কিন্তু আমরা তিন ধরনের ফসল চাষ করি। তো এই তিন ধরনের এই মৌসুমে আমরা দেখা যাচ্ছে বিভিন্ন রকমের ফসল হয়। দেখা যাচ্ছে আপনার সবজি ফসলে বিভিন্ন রকমের ফসল হয়, ধান বিভিন্ন জাতের ধান চাষ হয়। তা আমরা এই মৌসুমগুলোর ভিতরে আমরা কৃষি কাজ করলে আমরা কীভাবে টিকে থাকব? তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা শেষ পর্যন্ত যদি ভিডিওটি না দেখেন তাহলে কিন্তু ভিডিও সারমর্ম পাবেন না, বা একটুখান থেকে মন্তব্য করলে কোনো আপনারা ফায়দাও হবে না, লাভও হবে না, আমারও লস আপনারও লস। তো সুপ্রিয় বন্ধুরা, এই কৃষিকাজের বৈশিষ্ট্য হলো, মনে করেন আমন মৌসুমে আমরা হলো আউশ মৌসুমে যদি চাষ করি, ফসল চাষে জড়িত হই, দেখা যাচ্ছে ফসল করতে হবে মরিচ, পাট, আর আউশ মৌসুমে খরিফ মৌসুমের ভুট্টা চাষ আছে, ভুট্টাও কিছু করতে পারেন, আর করল্লা আছে, সবজির মধ্যে ভেন্ডি আছে, বেগুন আছে, এই সবগুলো চাষ করতে হবে। তো এগুলো যারা মেলা জমি তারা একই রকম ফসল করবেন না, আপনারা ফসল করবেন দেখা যাচ্ছে সব রকম পাট, ধান, গম, ভুট্টা, মসুরি, বিভিন্ন রকমের কিন্তু বাংলাদেশে ফসল আছে। আমরা করি কি, দেখা যাচ্ছে আদার্স মনে করেন একটা নতুন কৃষক নতুন আবির্ভাব ঘটানোর জন্যে বিভিন্ন খরচ করে ফেলে। ভাই, এখানে আমাকে আপনাকে বুঝতে হবে যে কৃষি কাজে বৈশিষ্ট্য কি, কৃষিকাজ লাভ কি। এইবার কৃষিকাজে আপনি যদি সঠিকভাবে সঠিক নিয়মে যদি আপনি কৃষিকাজ না করেন তাহলে কিন্তু আপনার কৃষিকাজ করে লাভ হবে না। কিন্তু বুদ্ধি খাটিয়ে যাতে আপনি কৃষিকাজ করেন, আপনি 10 বছর এক তালে কৃষিকাজ করেন, আপনি কোটিপতি হবেন 10 বছর পর, গ্যারান্টি। এটি যদি না হন সেখন আমাকে বলবেন। তো সুপ্রিয় বন্ধুরা, কৃষিকাজ আপনার এমন একটা কাজ, এটা সূক্ষ্মভাবে ব্রেন খাটিয়ে কৃষিকাজ করতে হবে, তাহলেই দেখবেন যে লাভবান হবেন। আমরা ফসল মনে করেন এই আমন মৌসুমে ফসল করলে দেখা যাচ্ছে অনেক ভাইরা করে কি 2 বিঘা জমি থাকলে 2 বিঘি সবজি পাগল হয়ে থাকে। ভাই, এ কাজটাও করা যাবে না। বা রবি মৌসুমে শীতকালীন ফসলে 5 বিঘে জমি থাকলে 5 বিঘি পেঁয়াজ লি বসে আছি, 5 বিঘি তামাক লি বসে আছি, 5 বিঘি গম লি বসে আছি, 5 বিঘি মসুরি লি বসে আছি, 5 বিঘায় ভুট্টা লি বসে আছি, এই কাজও করা যাবে না ভাই।
আমরা ফসল চাষ করতে গেলে আমাদের 5 বিঘা 10 বিঘা জমি থাকলে আমরা দেখা যাচ্ছে 2-3 রকমের লেভেলের ফসল চাষ করব, যে ফসলগুলো আমাদের লস হবে না। যে দেখেন আপনার হলো আমন মৌসুমের সময় কিন্তু আমরা উঁচা জমিগুলোনে কিন্তু আপনার কালাই চাষ করতে পারি। কালাই যদি পরিপূর্ণভাবে যদি আপনি ঠিক মতন পরিচর্যা করতে পারেন, 8 থেকে 10 মণ পর্যন্ত কালাই হয়। এবার এই কালাইটা তাহলে আপনার 3000 টাকা মন হলো 30,000 টাকা আপনার 3 মাসের মধ্যে। এবার আপনি 2 বিঘে জমিতে বুনলে আপনার 60,000 টাকা আসছে। এবার যখন আপনি 1 বিঘে মালচিং পদ্ধতি করে বিভিন্ন রকমের সবজি করে যখন 2 লাখ 3 লাখ টাকার আশা করবেন ভাই, সেখন ওই মালচিং লেবার দিয়ে টাইনি তোলার পয়সাও পাবেন না। এটা খুব হিসাব নিকাশ করে আপনি মালচিং পদ্ধতিতেও চাষ করেন, আপনি আরও গ্রিন হাউস বানান, কিন্তু আপনাকে আগে কৃষিতে আগে ঢুকে আগে সম্পূর্ণ আগে বায়োডাটা আপনাকে বুঝতে হবে, তারপরে যে আপনি এগুলোর মধ্যে ধাপ বাড়াবেন। যদি ধাপ না বাড়ান, যাতে আগেই যদি আপনি হাই লেভেলে চলে যান ভাই, তাহলে কিন্তু কৃষি কাজ করে আপনি ভালো জয়ী হওয়া যাবে না। আপনি তাৎক্ষণিক মনে করেন, আপনি তাৎক্ষণিক 10 কাঠা ভুঁই আপনি মালচিং পদ্ধতিতে বিভিন্ন রকমের মানে সবজি চাষ করেছেন, এবার 10 কাঠা ভুঁই আপনি 1 লাখ টাকা হইল, তো এই 1 লাখ টাকা আপনার সেইবারই নাই হলো, পরের বার তো আপনি হবেন না। তাহলে এখানে আপনাকে দীর্ঘস্থায়ী মানে কৃষিতে জড়িত হতে হবে, দীর্ঘস্থায়ী, যাতে আমরা না মরি বা না আমাদের লস না হয়। তো সুপ্রিয় বন্ধুরা, কৃষি কাজ করতে হলে আগে আমাদের বুঝতে হবে যে আমরা এই মৌসুমে কি কি ফসলগুলো চাষ করলে আমাদের বেশি লাভ হবে, বা রবি মৌসুমে কি কি ফসলগুলো চাষ করলে আমাদের লসও হবে না, আবার আপনার লাভও বেশি হবে। এরম কোয়ালিটির ফসল বাংলাদেশে বহুত রকমের আছে। আপনি ভাই ফসল চাষ করবেন, আপনি হিসাব করবেন নালিয়া বাজার দেখা যাচ্ছে আপনি মনে করেন এবার অনেক বন্ধুরা করেছে কি আপনার 5 বিঘি 10 বিঘি পর্যন্ত আলু চাষ করেছে। আরে ভাই, 10 বিঘে আপনি আলু চাষ করতে যাবেন কেন? আপনার 10 বিঘিতেই আপনি 2 বিঘা করেন, আর ওই 2 বিঘাও যদি আপনি আলু চাষ করেন, আপনাকে 10 টাকা থেকে 15 টাকা হিসাব করে আপনাকে আলু চাষ করতে হবে, তবে গায়ে আপনি টিকে থাকবেন। আপনি 80 টাকা কেজি বাজারে বিক্রি হচ্ছে, আপনি ওই টার্গেট হিসাব করে যদি আপনি ফসল চাষ করেন ভাই, তাহলে কিন্তু আপনার ফসল চাষ করে লাভবান হওয়া যাবে না। আপনি শ্যামা বা একটা যে অনুপযোগী মনে করেন কলা চাষ আছে, কলাটা দেখা যাচ্ছে আপনি একটু জমি যেতে মনে করেন একটু ই হয়, শ্যামা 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 হয় বা ই হয়, এগুলোই কিন্তু এইসব জমিগুলো আপনারা কলা চাষ করতে পারেন। ওই সব জমিতে দেখা যাচ্ছে অন্যান্য ভালো ফসল দামি ফসল করা যায় না, সেখানে আপনি কলা চাষ করবেন। আপনার পুকুরের ধার দিয়ে কলা চাষ করা যাবে, আপনার যে কোনো জায়গায় আপনি কলা চাষ করবেন। এবার একটা কৃষক কলা চাষ করতে পারবেন, তারপরে আপনার হলো সবজি চাষ করবেন, সে লাউ হোক, শসা হোক, করলা হোক, চিচিঙ্গা হোক, আপনার যাই হোক। এইবার রবি মৌসুমে 3 বিঘা জমি থাকলে মসুরি বুনবেন, আমন মৌসুমে জমি থাকলে আপনারা কালাই বুনবেন। এই যে মিশকুশের একটা ফসল চাষ করবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনারা অবশ্যই জয়ী হবেন, ইনশাল্লাহ জয়ী হতেই হবে, গ্যারান্টি। আমি ভাই আমি কৃষিকাজ করি, আমার ব্যবসা আছে, আমি ব্যবসাও করি, কৃষিকাজও করি। আমি ব্যবসাও করি, কৃষিকাজও করি। এই জন্যে আমি কিন্তু সব রকমের ধারণা ইনশাল্লাহ আমি দিতে পারবো। আজ 20 বছর বাইন্দি আমি কিন্তু এই কৃষির সাথে জড়িত আর এই কৃষি ব্যবসা করি। তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি মনে করেন, অনেক বন্ধুরা আছেন, দেখা যাচ্ছে আপনারা সার কীটনাশকের ব্যবসাও করবেন, পাশাপাশি আপনারা কৃষিকাজও করবেন, দেখবেন যে আপনারা খুবই জয়ী হবেন ইনশাল্লাহ, লাভবান হবেন। তো বন্ধুরা, আমার ভিডিও আপনারা যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক দিবেন, ভালো লাগলে লাইক দিবেন। চ্যানেলে আমার সাথে বন্ধুত্ব করতে হলে সাবস্ক্রাইব করবেন। আর নতুন বন্ধুরা আমাকে যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।